Hello everyone, good morning, welcome to our channel Sulekhar Poribar. তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর দেখতে পেলে বিছানাটা গুছিয়ে নিলাম ঘুম থেকে উঠে। তো দেখতে পাচ্ছ বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে ঘরদোরগুলো সমস্ত ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে সকালের খাবার লুচি আর ঘুগনি। আর এই চিংড়ি মাছটা কেটে নেবো, কারণ রান্না করতে হবে। এই চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। আজকের ব্লগটা খুব একটা বেশি বড় হবে না, যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর মাংস রান্না হবে, সেজন্য মাংসের জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছি চিংড়ি মাছ দিয়ে হবে কচুর লতি। কারা কারা খেতে ভালোবাসো একটু বলো আমাকে। আর ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা গেলে নেবো। আর দেখতে পাচ্ছ এই যে মাংসটাকে কষিয়ে নিয়েছি, তারপর আলুগুলোকে ভেজে আবার মাংসটা হালকা কষিয়ে নেব। একটু ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। কালারটা দেখছো কি সুন্দর এসেছে, লাল লাল ঝাল ঝাল। এমনি তো আমি রান্না বান্না খুব বেশি ভালো পারি তা না, মানে পারি। আর এই যে বাঁধাকপি দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি, তো এই যে রেডি তরকারি। আর এই যে কচুরলতি ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, কি রৌদ্র ছিল, মানে রৌদ্রের রৌদ্র যেন এত গরম লাগছিল। তারপরে কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরে কি মেঘ, তারপরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। যদি বা বৃষ্টি হয়েছে ভাবলাম যে না একটু গরমটা কম লাগবে, মা তারপরে বৃষ্টি কমে যাওয়ার পরে আবার যেরকম ছিল গরম সেই গরম। বৃষ্টি পড়ছে তো গরমটা একটু কম হবে ভাবলাম, কিন্তু না। কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে তো খেয়ে দেখি কেমন হয়েছে। তো একটু মাংস দিয়ে খেয়ে দেখি, মাংস দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি রান্না করেছি, খারাপ লাগছে না, ভালো লাগছে। তো খেয়ে নিই। আর এই দেখো বিকেলে কত বাসন বেরিয়েছে। দুপুরবেলা যেহেতু বৃষ্টি পড়ছিল বলে আর বাইরে বেরোয়নি, তো এই যে এতগুলো বাসন। আর এই যে হাঁসের জন্য ভাত নিয়ে নিয়েছি, হাঁসকে খেতে দেবো। ওদেরকে খেতে যতবার হাঁসগুলোকে খেতে দাও না কেন খিদে কিছুতেই মিটবে না, ওদের জন্য মনে হয় আলাদাভাবে ভাত রান্নাবান্না করতে হবে। তো ব্লগটা এখানে শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো।